আসসালামু আলাইকুম, সবার সাথে রেকর্ড বা Afroza রান্নাঘরে। মা আমার কি করতেছে দেখেন, তার বাবার হাতে ফুল তুলে আমাকে দেওয়ার জন্য সে রেডি করতেছে। গ্রামের সকাল কত সুন্দর সকাল, তাই না? হিমেল হাওয়া বইছে, প্রকৃতির যে একটা সুন্দর শান্ত নিরিবিলি যে একটা এনভায়রনমেন্ট সেটা তৈরি হয়েছে, আর আমরা সেটাতে ঘুরতেছি, উপভোগ করতেছি। এত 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 বেশি ভালো লাগতেছিল, বিশেষ করে সকালটা জাস্ট জাস্ট ইয়ামি, কি বলবো। আপনার শরীরটা এত শীতল করে দিবে, আপনি এত ফ্রেশ অক্সিজেন নেবেন। তারপর শুরু হলো বৃষ্টি, সেই ঝুম বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে মানে নন স্টপ। ভেবেছিলাম বৃষ্টিটা থেমে যাবে, বাট বৃষ্টি তো থামার কোনো নামই নেই, because আপনার শীত আসবে, that's why ঝুম বৃষ্টি। তো বৃষ্টির দিনে কি হবে বলেন তো, খিচুড়ি আর ডিম ভাজা না হলে কি আর চলে? সো that's why রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর আমি রান্না করে ফেলেছি সবার জন্য খিচুড়ি। আর আমার মেয়ের নাটক স্টার্ট, কি খাবো না।
কি খাবে? কি কি চিপস খাই তাহলে ন যাই। এই যে এটা, এই যে নিতে পারে।
আগে খেয়ে নাও, তারপরে কিনে দেবে। টাকা দাও, টাকা দাও, দাদুকে টাকা দাও।
না, থাকো থাকো,
না না না, দিয়ে দাও।
তো তোমার কিনে দিবি, নাও নাও যাই।
যাই হোক, তার দাদা রাজি করিয়ে অনেক কষ্টে তাকে খাওয়া দাওয়া করালো। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আকাশ একদম পুরো অন্ধকার ঢেকে গিয়েছে, পুরো অন্ধকার, মানে কিছুই দেখা যাচ্ছে না, এরকম বৃষ্টি। মানে বোঝা যাচ্ছে আকাশ পুরো আজকে নিচে নামবে আর রং টাইম বৃষ্টি হবে। সো আমার আজকে আবার বের হয়ে চলে আসতে হবে, আমি আবার সেটা নিয়ে আছি টেনশনে, কারণ বৃষ্টি না থামলে কি করে আমি আসবো। তো বৃষ্টি হতে থাকুক, আর আমার এদিকে রান্নাবান্নাও চলতেছে, আমি রান্নাবান্না করতেছি, মাঝে মাঝে এসে আপনাদের জন্য একটু ফুটেজ নিয়ে নিচ্ছি আর বৃষ্টির রিমঝিমগুলা নিচ্ছি। সুন্দর লাগতেছে, বাট যদি বাসায় থাকতাম, কারণ আর যদি তারা না থাকতো, যদি আমি আজকে আর্জেন্ট ঢাকায় না আসতাম, তাহলে আমি উপভোগ করতাম বৃষ্টিটা, রিল্যাক্সে থাকতাম। সো আমরা এখানে গল্প করতেছি আর আমার বোন ভিডিও নিচ্ছে, আর বাচ্চাদের অবস্থা দেখেন।
তোমার আম্মুকে দেখাবো। কি?
যাই হোক, পানি নিয়ে খেলা শেষ হওয়ার পর আমার রান্না বান্না কমপ্লিট হলো। এখানে ডাল ছিল, আমি মুরগি ঝাল ঝাল করে ফ্রাই করেছিলাম, ডিম ছিল, সো সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। সো যাক, ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে যত বৃষ্টি হোক গন্তব্যে তো আসতে হবে, যেহেতু কাজ, তাই না, চাকরি যেহেতু, তাই পৌঁছাতে হবে। তাই ঝটপট করে আমরা বের হয়ে গিয়েছি। এত বৃষ্টি, এত বৃষ্টি, গাড়ির উপরে অন্য গাড়ি পানি ছিটে দিয়ে যাচ্ছে, সেটা আসলে একজন ড্রাইভারের জন্য চালানোটা একটু রিস্কি হয়ে যায়। যাই হোক, আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ সাহায্য করুক যাতে রিল্যাক্সে পৌঁছায় যেতে পারি। সো দেখতে পাচ্ছেন কি অন্ধকার, মানে সারা একটা ইন্টারেস্টিং কি হয়েছিল, একদম টাঙ্গাইলে প্রচুর বৃষ্টি ছিল, বাট ঢাকায় এসে দেখি বৃষ্টি নেই। বাট আমরা ঢাকায় আসে পৌঁছাতে পৌঁছাতে আবার বৃষ্টি স্টার্ট, বৃষ্টি আমাদের সাথে করেই আসতেছে। আহা, এত বৃষ্টি ছিল, বৃষ্টিতে বলার বাইরে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভিজি নাই, আমরা সুন্দর করে এসে পৌঁছাইছি, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তবে আমার দিনগুলা খুব সুন্দর গিয়েছে। আমি যাই হোক একদিনের জন্য ঘুরতে গিয়েছি, একদিনে আমার কাছে অনেক বেশি সুন্দর টাইম গিয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে খুব এনজয় করেছি। সো আপনাদের কেমন লাগছে জানাবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই এভরিওয়ান।